Good morning. এখন আজকে হচ্ছে সংক্রান্তি, পৌষ সংক্রান্তি, তো তার জন্য যে পুজোটা হয়, তো সেটার জন্য সব জোগাড়জাটি চলছে। আমাদের হয়ে গেছে, আমাদের বড় যাও করছে। চারিদিকে কি অবস্থা গো, পুরো পাড়া ফাঁকা। টুকি ভালো করে, ভালো ভালো করে। আমাদের পুজো শুরু হয়ে গেছে। আমরা পাড়ায় আজকে ফার্স্ট। সবাই ভালো করে পিঠে বানিয়ে টানিয়ে খেও, আমরাও খাবো। সকাল সকাল খাওয়ার গল্প, খাওয়া ছাড়া জীবনে আছে কি?
কিছু নেই।
তাই তো বলছি, খাওয়া ছাড়া জীবনে আছে কি? তবে ঠান্ডা নেই অত, ঠান্ডা চলে গেছে ও হয়। ও বাবারে, হাই উঠে পড়ে গেলাম।
আমি ভাবছিলাম রাত্রিবেলা কিনে আনবো চাল। বাবা, এই চালগুলো তো ভালো হয় না সেরকম।
ওদিকেও শুরু হয়ে গেছে, আয়োজন শুরু, পুজো শুরু। ওরে বাবারে, মচ্ছর আবার মচ্ছর। কাদের কাদের বাড়িতে এই পুজো হয় কমেন্ট করে জানিও।
আরে ওই রিয়ানাকে ওদের বাড়িতে দেখছি কালকে ওর শাশুড়ি আঁকাচ্ছে।
হ্যাঁ, অনেকের মানে কালকে অনেক জায়গায় দেখছি হয়ে গেছে, পিঠে মিঠে খাওয়া নাকি কমপ্লিট কালকে সব, কিন্তু আমাদের আজকে। দিদিরও দেওয়া হয়ে গেল। পাড়ায় আমরা ফার্স্ট, আর আমরা মনে হয় লাস্ট নাকি, আর কেউ দেবে না মনে হয়।
আছে মৌসুমি মানে
হ্যাঁ, ও বা সিঁদুরের ডিব্বাটা হেবি তো।
কেউ দেবে না। জগন্নাথের ডিব্বা,
হ্যাঁ, সিঁদুরের ডিব্বা।
কিসের
ওটা কি সিঁদুরের ডিব্বা না ইয়ে?
সিঁদুরের ডিব্বা।
ও
কি বলে
না না, জগন্নাথের।
ও ভাল লাগছে।
জগন্নাথের
মন দিয়ে পুজো দাও যাতে পিঠেটা ভালো হয়। আর সবাই যদি জানতে চাও আমি কি করছি, আমার কাজ এইটুকুনি, দাঁড়িয়ে দেখা,
খাওয়ার সময় খাওয়া,
খাওয়ার সময় খাওয়া। পুজো ওরা দেবে, আমি দেখব। সবাই তো ঝাপাঝাপি করবে না, আস্তে আস্তে দেখতে হবে।
হুম,
আর যখন পিঠে হবে তখন খাবো, তখন সবসময় খেতে হবে।
আস্তে আস্তে খেতে হবে। হুম, সেই আস্তে আস্তে খাবা তুমি।
হ্যাঁ না, যদি শেষ হয়ে যায় আমি আস্তে আস্তে খেতে খেতে সব পিঠে শেষ হয়ে যাবে। স্লো মোশনে পিঠে আমার প্রিয়, ওরে বাবা, পিঠে নিয়ে কোনো কথা হবে না।
শুনি তো এখন কেমন লাগছে গো।
কেন গো, এখনই বানাবে?
হ্যাঁ বাবা, যদি বানিয়ে দিয়ে দিত
উফ সত্যি, আগে ঠাকুমারা বাবা তো কত পিঠে বানাতো, এখন
ললা বেরোতো। আগে আমরাই বানাতাম ছোটবেলায়, আমার মা ওরাই বানাতো কত পিঠে, এখন তো হ্যাঁ
এখন তো বানাও তারপর খাও, নিজেকে বানাতে হবে তারপর খেতে হবে, জ্বালাতনের শেষ নেই।
আগেরবার ব্যাং ইয়েতে ছিল, ব্যাং ব্যাং
হুম হুম হ্যাঁ, ভেতরে।
কি বড় ছিল ব্যাং।
আগেরবার আমরা এরকম পুজো চাপ মানে করে একটা কিছু তো চাপা দিয়ে যেতে হয়, তো আমরা ক্যারেট চাপা দিয়ে চলে গেছিলাম, পরে দেখছি ভেতরে ব্যাঙ ঢুকে বসে রয়েছে।
তো এটা কই আমি বোঝা আনি
কলা টলা কিছু আনো?
কলা কলা বাজারে সবকটি ইয়ে ঢুকে গেছে চোখে, তাই বলছি কলা বাজারে।
হুম, আজে বাজে কথা বলে এরমই হয়।
আর আমি আরেক চল, এই গেদা দাঁড়িয়ে যা,
এই মেরেছে আবার অতগুলো।
এগুলো দাঁড় করাবে কি? একটা দাঁড়াইলে কত এই
বাবা
হেলান দিতে বলছি, দিচ্ছে না।
বাবা, ফুলকে ঠেকনা দেখানো হচ্ছে। উফ, দাঁড়িয়ে পড়েছে,
তুমি এখানে চল, সব করে জল নি
হয়ে গেল।
এই রাইবাড়ি গুজিয়া খাবে?
হ্যাঁ
রাতের দশটা সাড়ে দশটা এনে দিয়েছে আমার গোষ্ঠীর সৌভাগ্য।
হ্যাঁ, তাই জন্য এই যে হয়ে গেল পুজো।
আমারও তো তাই এনে দিয়েছে গুজিয়া।
এবার গিয়ে আবার শুয়ে পড়বো। এই এরাও দেয় না, না?
এটা তো ওষুধ না, ওষুধ না কি বলে, যাই হোক একটা
ও আচ্ছা, যাই হোক কিছু একটা হবে।
গুজিয়া।
চলে গেলাম। না না না, চারিদিকে ফাঁকা।
টাটা, বাই বাই, আবার ভোর নাইট।
এ হ্যাঁ, আবার ভোর নাইট, ভোরে গিয়ে নাইট হয়ে যাবে। আবার আমাকে আবার একটু পরে উঠতে হবে, আমাদের স্কুল শুরু।
একটা ক্যারেট নিয়ে আসি। তো
Good night.
ঠাকুরটা আগে তুলে দেবো, ইয়ে করে দেবো, প্রদীপটা তুলে নেবো, নিয়ে চাপা দিয়ে দেবো।
হুম, এই দিদি ভোর নাইট, দিদি নাম দিল নতুন, তাহলে ভোর নাইট। গিয়ে ঘুমিয়ে পড়ো। উরি বাবা, কুড়িটি টাকা দে, কুড়িটি টাকা দে, কুড়িটি টাকা দে, কুড়িটি টাকা দে। গানটা নতুন বানানো হয়েছে। না যাই বাবা। দিদি বলছে ভোর নাইটে গেলাম, ভোর নাইটে সব গেলাম, আবার কখন দেখা হবে?
শুয়ে শুয়ে
গানটা করো, বলছে আবার দেখা হবে শুভে শুভে। না বাবা যাই, গুড নাইট সবাইকে।
পালা দিতে পারলাম না।